নিচ থেকে দড়িটা টান দিল, কবুতর আটকে গেল। বাঁশের মধ্যে বসলো, কবুতর ধরে ফেললাম। খোপের মধ্যে কবুতর মারামারি করবেই। এই যে হাঁটতে পারে না, দেখছেন, একদম বিশ্রী, একদম জঙ্গলি টাইপের, একদম বিশ্রী একটা কালার হয়েছে। মধ্যেখানে দুই দিন ফ্যান ছাড়ি নাই, এই যে দেখেন এখানে পক্স হয়ে গেছে, দেখছেন? তার মানে উভয় সংকট ভাই, সব দিকেই সমস্যা, কোন দিকে যে যাবো কি যে করবো ভাই জানি না। একদম লাল আর সাদার সংমিশ্রণে একটা অন্যরকম চোখ, না লাল চোখ না সাদা চোখ, মাঝামাঝি একটা কিছু, কিন্তু ভাই চোখটা ভাই খুব সুন্দর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, একটা জিনিস আসলে খুব খারাপ লাগে, আমরা ভালো কিছু শিখতে পারি বা না পারি, খারাপ জিনিস সবসময় শিখে ফেলি। ব্যাপারটা হচ্ছে যে মানুষের কবুতর ধরার জন্য আমরা কত কিছুই না করি। আমাদের এখানে, আমাদের ঢাকা শহরে এখনো এই ট্রেডিশনটা আসলে আসে নাই। আমাদের ঢাকা শহরে মানুষ কবুতর ধরে হচ্ছে নাক্কি দিয়ে। নাক্কি হচ্ছে কি, ছিপের মধ্যে আপনার মনে করেন একটা ফাঁস বান দেওয়া থাকে, ওই ফাঁস বানটা কবুতরের পায়ে লাগায়, পায়ে লাগায় টান দিয়ে কবুতরটা নামায় ফেলে। আর ঢাকার বাইরের বিভিন্ন জায়গায় বর্তমানে একটা নতুন সিস্টেম চালু হয়েছে। এই সিস্টেমটা আগেও ছিল, কিন্তু এটা আরো আধুনিক হয়েছে। আগে একটা বামের মতো বানায় রাখতো, ওই বামের মধ্যে বসলেই কবুতর ধরে ফেলতো। আর এখন নতুন টেকনিক হয়েছে কি জানেন? নতুন টেকনিক হচ্ছে, মনে করেন আপনার সাপোজ এই যে বাঁশটা দিয়ে রাখছি না আমরা এখানে, এই যে বাঁশটা দেখছেন, এই বাঁশের মধ্যে যদি খালি কবুতর বসে তাইলেই কবুতর ধরে ফেলবে। বাঁশের মধ্যে বসলো, কবুতর ধরে ফেললাম। এখন এইটা কিভাবে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনার অলরেডি একটা কবুতর বসছে বাঁশের উপরে, চারি সাইডের নেটের একটা মনে করেন জাল আপনারা দেখতেছেন, নিচ থেকে দড়িটা টান দিল, কবুতর আটকে গেল। তো এখন তারপরে মনে করেন এই বাঁশের যে আপনার যে বাঁশটা আছে, এই বাঁশটা নিচে নামায় ফেলবে, নিচে নামায় ফেলার পরে কবুতরটাকে হাত দিয়ে ধরে নিবে। এখন আমার কথা হচ্ছে এইটা, যে পরিমাণে মনোযোগ মানুষের কবুতর ধরায় দেন, সে পরিমাণে মনোযোগ যদি কবুতরের জাত উন্নয়নে দিতেন, তাইলে আমরা আসলে অনেক কিছু করতে পারতাম। কিন্তু আসলে বলে কোনো লাভ নাই, আমরা আসলে ভালো হব না। আমাদের সবারই দোষ, আমি বলবো আমাদের সবারই দোষ। শুধু যে আপনার মনে করেন, শুধু যে মনে করেন আপনার মনে করেন সবাইকে দোষ দিব তা না, আমার কাছে আমার নিজেকেও দোষী মনে হয়। তো আমাদের আসলে মানসিকতাটা পরিবর্তন করা উচিত। আপনারা রিসেন্টলি একটা জিনিস খুব জিজ্ঞেস করতেছেন, সেটা হচ্ছে ভাই আমরা খোপে কবুতর পালি, খোপের মধ্যে আমাদের কবুতরগুলা শুধু একটা কবুতর আরেকটা কবুতরের সাথে মারামারি করে। তো ব্যাপারটা হচ্ছে খোপের মধ্যে কখন কবুতর মারামারি করে এটা কি আপনারা জানেন? খোপের মধ্যে কবুতর মারামারি করবেই, এটা স্বাভাবিক, কিন্তু মারামারিটা খুব বেশি করবে যখন আপনার কবুতর বেশি হবে, খোপ কম হবে। কবুতর আছে মনে করেন আপনার বাসায় 100 জোড়া, ঠিক আছে, আর খোপ আছে মনে করেন 80টা, তখন কবুতর তো মারামারি করবেই। খোপে কবুতর বাচ্চা করার জন্য প্রত্যেক জোড়া কবুতরের জন্য মিনিমাম 2টা খোপ লাগে। যদি 2টা খোপ থাকে তারা এক খোপে বাচ্চা করবে, আর এক খোপের মধ্যে পরের বার যায় ডিম পারবে। যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে কবুতর কখনোই খোপের মধ্যে মারামারি করবে না। আর যদি এই ব্যবস্থা না থাকে তাহলে ভাই কবুতর মারামারি করবে, এটা ভাই কোনোভাবেই ফিরাইতে পারবেন না। যেমন ধরেন এই যে আমাদের যে ধাপড়িটা আপনারা দেখতেছেন, এই ধাপড়িতে যদি আমরা কবুতর বেশি রাখি তখন দেখবেন কবুতর কিন্তু মারামারি করবে। ঠিক সেম একইভাবে খোপের মধ্যে কবুতর মারামারি করবে যদি আপনি সতর্ক না হন। আমি থরের ঘরে এসে খেয়াল করলাম যে আমাদের এই দুইটা কবুতরের বাচ্চা ওদের হাড়ি থেকে নিচে নেমে গেছে, কিন্তু হাড়ি থেকে নিচে কেন নামলো এই জিনিসটা আমি বুঝলাম না। বাচ্চাগুলো একটু ধরে দেখা দরকার যে কেন হাড়ি থেকে নিচে নামলো। অনেক সময় হয় কি, কবুতরের যখন অনেক ক্ষুধা লাগে তখন কবুতর মনে করেন এইভাবে নিচে নেমে আসে বাবা মার থেকে খাবার খাওয়ার জন্য। তো ওদেরকে কি ওদের বাবা মা ঠিক মতো খাবার খাওয়াইছে নাকি কবুতরগুলোকে খাবারই খাওয়ায় নাই, এই কারণেই আসলে কবুতরগুলো নিচে নেমে আসছে। মাশাআল্লাহ, এই কবুতরের বাচ্চাটাকে পর্যাপ্ত খাবার খাওয়াইছে ওদের বাবা মা। হ্যাঁ, এবার আরেকটা বাচ্চা দেখি, দেখি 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 বাবা, এই আল্লাহ, এটা তো বারবার নিচে নেমে যাচ্ছে। এইটাকেও ভালো মতোই খাবার খাওয়াইছে, তাহলে এগুলো সমস্যা কি, এমন করতেছো কেন? এভাবে নিচে যদি বাচ্চা নেমে থাকে তাহলে তো তোর বুক টুক বেঁকা হয়ে যাবে, তখন তো আরেক বিপদে পড়বো ভাই। আর এই বাচ্চাটা কিচ্ছুই খাইতেছে না, একা দেওয়ার পর থেকে কিছুই খাইতেছে না, শুকায় যাইতেছে দিন দিন। এই যে হাঁটতে পারে না, দেখছেন, একেবারেই হাঁটতে পারতেছে না, পাও নাড়াইতে পারতেছে না। আমরা একদিন বাইরে ছাড়ছিলাম এই বাচ্চাটাকে, বাইরে ছাড়ার পরে আসলে ও উইরা নিচে নামার পর থেকে ক্লান্ত হইলো, ক্লান্ত হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমি ওকে আসলে ঠিক হইতে দেখতেছি না। পাশের বাচ্চাটা দেখি, এটাও একটা দুইটা দানা খাইছে, খুব একটা বেশি খায় নাই, একটা দুইটা দানা, কিন্তু এটা মোটামুটি মজবুতই আছে, কিন্তু ওই বাচ্চাটা মজবুত নাই। আমাদের অন্য বাচ্চা কবুতরের বাচ্চাগুলো দেখি না, এই কবুতরের বাচ্চাগুলো ধরে দেখলাম এরা মোটামুটি বেশ ভালোভাবেই খাবার খাইছে মাশাআল্লাহ, একদম সুস্থ আছে, সুস্থ বলতে যা বোঝায়। এইখানে আসলে আমাদের গেন্দা আর হচ্ছে আপনার লালচুল্লি কবুতরের জোড়ার বাচ্চাগুলা আপনার একদম বিশ্রী টাইপের কালার হয়েছে। যে দেখেন একটা তো আপনার গেন্দা কবুতর হয়েছে, আর একটা একদম বিশ্রী, একদম জঙ্গলি টাইপের একদম বিশ্রী একটা কালার হয়েছে। এবং এই কবুতরটা আসলে আমার কাছে কখনোই ভালো লাগবে না, কারণ এই ধরনের কালার ভাই কার কাছে ভালো লাগবে বলেন? না লাল, না মনে করেন আপনার হলুদ, না কি একটা কালার, বিশ্রী টাইপের একটা কালার। আমার কাছে এই কবুতরের বাচ্চাগুলোর চোখগুলা কেমন যেন একটু ফুলা ফুলা লাগতেছে, আপনারা দেখেন চোখগুলা কেমন যেন একটু ফুলা ফুলা। বলেন আমি আসলে কি করব, ঠিক আছে? কবুতরের যদি মনে করেন আমি ফ্যান ছাড়ি তাহলে এদের চোখ টোক ফুলে যায়, একটা ঠান্ডা ঠান্ডা ভাব আইসা পড়ে, হ্যাঁ। আর যদি ফ্যান না ছাড়ি তাহলে মনে করেন পক্স হয়ে যায়। এই যে দেখেন এখানে 2 দিন ফ্যান ছাড়ি নাই, এই যে দেখেন এখানে পক্স হয়ে গেছে, দেখছেন? তার মানে উভয় সংকট ভাই, সব দিকেই সমস্যা, কোন দিকে যে যাবো কি যে করবো ভাই জানি না।
যাই হোক, বাচ্চাগুলোকে এখন রেখে দিই। আমাদের কবুতর আর কিছু পারুক আর না পারুক, বাচ্চা খালি একটু সরাইলেই হয়, সাথে সাথে মনে করেন আপনার জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যায়, আবার ডিম দিয়ে দিবে। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার ফেভারিট কবুতরের বাচ্চা। এই কবুতরটার কালার হবে ইনশাল্লাহ মিলি কবুতরের মতো এবং শরীরটার মধ্যে একটা সবজি সবজি ভাব থাকবে। তার মানে আমি এই টাইপের, আমার ইচ্ছা ছিল হচ্ছে এমন একটা কবুতর হবে যেটা দেখতে হবে হচ্ছে পুরো সবজি, আর পিঠে থাকবে হচ্ছে এরকম লাল একটা বার। তো এইটা হয়তো বা পুরোপুরি সবজি না হলেও ওই লাল বারের একটা কাছাকাছি যাবে এবং সবজির একটা ভাব আসবে আসলে। এবং এইটা আমার অনেক শখের কবুতর। এখন আমি জানি না, বেশি শখের কবুতর কিন্তু ভাই বাঁচে না। তো দেখা যাবে আমি খুব শখ করতেছি এই কবুতরের বাচ্চাটাকে নিয়ে, তারপরে দেখা গেল এই কবুতরের বাচ্চাটা শেষ পর্যন্ত মারাই গেল। এই আমি এর জন্য কোনো কবুতর বেশি পছন্দ হলে ওইটাকে নিয়ে আমি আসলে বেশি টেনশনে থাকি, কারণ যেই কবুতরই পছন্দ হয় আলটিমেটলি পরে দেখা যায় ওই কবুতরটাই মারা যায়। আমার এবছরের কবুতরের বাচ্চার মধ্যে আমাদের এই কবুতরটা খুবই ভালো লাগে এবং আমার খুবই পছন্দের একটা কবুতর। এই কবুতরটা ওকে যেমন আমার ভালো লাগে, ওর মাকেও খুব ভালো লাগে। আমি এই কবুতরটা একটু ধরে দেখাই, আমার কাছে মনে হয় যে ও ওর মার থেকে অনেক ভালো কোয়ালিটির হয়েছে। আমি একটু ধরে দেখাই, আপনারা কবুতরটার চোখটা খেয়াল করেন, একদম লাল আর সাদার সংমিশ্রণে একটা অন্যরকম চোখ, না লাল চোখ না সাদা চোখ, মাঝামাঝি একটা কিছু, কিন্তু ভাই চোখটা ভাই খুব সুন্দর। এখন চোখ সুন্দর দিয়ে তো লাভ হবে না, এখন পাল্লায়ও সুন্দর হইতে হবে। তা আমরা যখন কিছুদিন পরে পাল্লায় নামাবো ওদেরকে, তখন বোঝা যাবে যে এই কবুতরটা আসলে কেমন হয়েছে।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।